অনবরত বৃষ্টির জেরে জল বেড়েছে জলঢাকায়, জারি হয়েছে হলুদ সতর্কতা। এদিকে জলঢাকায় জলস্ফীতির ফলে জল বেড়েছে মানসাই ও সুটুঙ্গা নদীতেও। আর মানসাই সুটুঙ্গায় জল বাড়ার ফলে নদীর জল ঢুকতে শুরু করেছে নিচু এলাকার বাড়িতেও। মাথাভাঙায় গুয়াবাড়ি এলাকায় দশ থেকে বারোটি বাড়িতে জল ঢুকে সমস্যায় সেই পরিবারগুলো আশ্রয় নিয়েছে রাস্তায়। তবে এখনো পর্যন্ত মেলেনি সরকারি সাহায্য বলে দাবি তাদের। পাশাপাশি মাথাভাঙা শহরেও বৃষ্টির জল বাড়িতে ঢুকেছে। অনবরত বৃষ্টি হলে প্লাবিত হবে একাধিক বাড়ি, এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন এখন তারা।
বাড়িতে মানুষের বাড়িতে আছি, আশ্রয় দাঁড়িয়ে আছি।
কবে বাড়িতে জল ঢুকলো আপনার?
কবে আত্রি
কাল রাতের সারা রাইতে মানে খাবি জল ওই ওদের বাড়িতে আসলো।
আমি আত্রির বেলা থাকতে পারিনি, এদের বাড়ি এসে আছি।
আচ্ছা, এ আপনি জল ঢুকেছে আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এটা নদীর জল, এটা নদীর জল।
হ্যাঁ, নদীর জল ঢুকছে,
আছেন আপনি
ওই তো এদের বাড়িতে আছি।
ওই যে ওই
পাশের বাড়িতে?
হ্যাঁ,
তো ডুবে গেছে?
পুরো বাড়ি ডুবে গেছে, দেখতেছেন না?
ও ওই পেশের ঘরটা ভাঙিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে।
ও পাশের ঘর তো দেখতেছেন না, ভাঙি গেছে ঘর।
ওই পেশে
সকাল বা সরকারি সাহায্য হয়েছে, আসছে
না না, আমাকে কিছুই দেয় না।
না, সরকারি সাহায্য তো কিছু দেয় না। বললাম কি, সরকারি সাহায্য কোনো পায় না।
আর একবার তো এক বছর আর একবার তো ভাঙে গেছে, আমি তা কষ্ট করি।
এইবার নিয়ে তিনবার বন্যা কিছু পায় না।
আচ্ছা, কি নাম আপনার?
ছয় কেজি পাঁচ কেজি গুমও পায় না, চাউলও পায় না,
আমার নাম মতিজন বেবা।
মতি।
প্লাস্টিক তো।
যে সমস্যা, আমাদের দুশোটা পরিবার এখানে আছে, জল এমনভাবে বাড়তেছে কোন সময় নিয়ে যাবে কোন ঠিক নেই এখানে। তো আমরা যত তাড়াতাড়ি পাই, আমরা প্রধানকেও জানালাম, পঞ্চায়েত সমিতিকেও জানালাম, পঞ্চায়েতকেও জানালাম। এর মধ্যে বিডিও অফিসে বললাম, বিডিও বলে আসবে, দেখবে বিষয়টা দেখবে, তারপর কী করে বিডিও বলে দিবে।
ঢুকেছে?
আমাদের এখানে দশ বারোটা বাড়িতে জল ঢুকেছে, এইভাবে আরও জল বাড়তেছে, কখন ডুবে যাবে বলা মুশকিল আর কি। আমরা চাই যে পঞ্চায়েত প্রধান এগুলো আসুক, সবাই দেখুক, দেখে জিনিসটা তুলে ধরুক। ঘরের চাল দিয়ে জল পড়ে সবার বাড়িতে, একটা টিউবওয়েলের ব্যবস্থা যদি করে দেয় এর মধ্যে আরও ভালো হতো।
আচ্ছা, ঠিক।
তারা তো অন্য বাড়িতে।